পূর্ব চরকবাই এলাকায় এক অসহায় পরিবারের খড়ের গাদায় অগ্নিসংযোগ ঘটল দুষ্কৃতিকারীরা। সোমবার ওই ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে কথা বলে তাদের পাশে দাঁড়ালেন স্থানীয় মণ্ডল সভাপতি সহ স্থানীয় শাসক দলীয় অন্যান্য নেতারা। ঘটনার বিবরণে জানা যায়, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির তিন নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী কেশব চৌধুরীর সমর্থনে রবিবার সন্ধ্যায় পূর্ব চরকবাই এলাকার লক্ষ্মী দেবনাথের বাড়িতে এক উঠান সভা অনুষ্ঠিত হয়, আর এতেই ঘটে বিপত্তি। এই উঠান সভার শেষে রবিবার গভীর রাতে লক্ষ্মী দেবনাথের বাড়ির খড়ের গাদায় অগ্নিসংযোগ ঘটায় দুষ্কৃতিকারীরা। স্বামী মারা যাবার পর গোপালন করেই কোনোভাবে দিন কাটাচ্ছেন অসহায় লক্ষ্মী দেবনাথ। এরই মধ্যে খড়ের গাদায় অগ্নিসংযোগের কারণে সর্বশান্ত হয়ে গেছেন লক্ষ্মী দেবনাথ। এ ঘটনায় খবর পেয়ে সোমবার লক্ষ্মী দেবনাথের বাড়িতে যান বিজেপি জোলাইবাড়ি মণ্ডল সভাপতি অজয় রিয়াং সহ অন্যান্যরা। ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিষয়টি সম্পর্কে বাইখোড়া থানায় জানান তারা। খবর পেয়ে লক্ষ্মী দেবনাথের বাড়িতে ছুটে যান বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস। পুলিশ এই ব্যাপারে একটি অভিযোগ লিপিবদ্ধ করে ঘটনার তদন্তে নামার আশ্বাস প্রদান করেন। অপরদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি প্রদান করেন মণ্ডল সভাপতি অজয় রিয়াং।
গতকালকে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমাদের তিন নং আসনের প্রার্থী কেশব চৌধুরীর সমর্থনে আমাদের লক্ষ্মী দেবনাথের বাড়িতে একটা উঠান সভা হয়েছিল। সেখানে এলাকার প্রচুর লোক এসেছিল এবং ভালো একটা প্রোগ্রাম হয়েছিল। তো রাত্রেবেলা প্রোগ্রামের পরে প্রায় অনুমানিক দুইটা, রাত্র দুইটার সময় কিছু দুষ্কৃতিকারী ওনারা এসে ওনাদের যে খেরের খেরের সিম গরুর খানা, ওনার এই খেরের সিমটা আগুন লাগিয়ে দিয়েছে। তো অত্যন্ত নিন্দনীয় কাজ, খুবই দুঃখজনক ঘটনা। কারণ এই যে খেরের সিম দিয়ে উনি গরু পালন করতো এবং গরুকে খাওয়ান দিত, কিন্তু এখন বর্তমানে ওনার কাছে কোনো খের নেই। ওনার দুইটা গরু রয়েছে না, তিনটা গরু রয়েছে। তো খাওয়ানোর মতন কিছুই নেই এখন গরুকে দেওয়ার মতন। তা যারাই বা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং খুব ছোট লোকের কাজ। এবং আমি মনে করি যারা করেছে তারা দিশাহীন, তারা দিশা খুঁজে পাচ্ছে না যে কি করব। আমরা যতটুকু জানছি যে বিগত পঁচিশ বছর ওনারা মানুষের ঘর বাড়িতে আগুন লাগাতো, এখন মানুষের খেরের সিমে আগুন লাগানো ওনারা শুরু করে দিয়েছে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাই। আমরা লক্ষ্মী লক্ষ্মী দেবনাথের সঙ্গে আমরা আছি এবং ওনার সাহায্যার্থে আমরা সবাই এখন ওনার বাড়িতে এসেছি।
Bureau report, P V North East.